হাই আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপুর নামটা কি?
মোসাম্মদ আয়েশা ইসলাম।
আচ্ছা আপু, সিআরবি তে মানে ঘুরতে আসলেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, সিআরবি তে ঘুরতে ঘুরতে কাউকে কি লাইক পছন্দ করতে মনে হয়?
না না না, এগুলো একদমই না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আপনাকে এখানে কেউ অফার করে নাই আসার পর?
মাত্রই তো নামলাম।
মাত্রই আসলেন না?
জি।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
আচ্ছা, একটা ছেলেকে আপনার কি দেখলে খুব ভালো লাগে?
অবশ্যই চুল।
চুল।
জি।
আমার কিন্তু চুল আছে।
আমার দায়।
আচ্ছা, আপনার হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
Thank you, এটা সবাই বলে।
সবাই বলছে।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
আপনাকে এখানে কেউ অফার করে নাই আসার পর?
মাত্রই তো নামলাম।
মাত্রই আসলেন না?
জি।
আচ্ছা, একটা ছেলেকে আপনার কি দেখলে খুব ভালো লাগে?
অবশ্যই চুল।
চুল।
জি।
আমার কিন্তু চুল আছে।
আমার দায়।
আচ্ছা, আপনার হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
Thank you, এটা সবাই বলে।
আমি আজকে বললাম একটু মানে অন্যরকম করে।
Thank you.
হায় হায়। ধন্যবাদ। তো আপনার সব থেকে মানে পছন্দের জিনিস কি?
সব থেকে পছন্দের জিনিস জিনিস জানি না, এমনি ঘোরাফেরা করতে ভালো লাগে।
আমার সাথে ঘোরাফেরা করতে আপনার ভালো লাগবে?
না, আমি সবসময় আমার বান্ধবীকে নিয়ে ঘুরি।
अच्छा, ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
না।
তো আপনাকে দেখার পর আমার একটা লাইন মনে পড়ছে।
অবশ্যই।
আপনাকে দেখার পরে আমি আজকে দেউলিয়া হয়ে গেছি।
Thank you.